Good morning innerouter family, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা সবাই ভালো আছি। আজকে শুক্রবার, আজকে ব্লগটাকে এখান থেকে শুরু করছি। আশা করছি আমার দিনটা খুব ভালো যাবে, তোমাদের দিনটা খুব খুব ভালো যাবে। চলো এখন রান্নাটা স্টার্ট করি। ঘড়িতে এখন প্রায় 6টা বাজে, আজকে তাড়াতাড়ি রান্না করে নেব। মা একটু বেরানোর আছে, তাছাড়া আমারও কিছু কাজকর্ম আছে, তাই ঝটপট এখন রান্না চাপাবো। শুক্রবার জানোই মাদের নিরামিষ, আর আমার জন্য বললাম মাছ আর এগুলো না, ডিম আনলে ডিমের কিছু করে নেবো, নাহলে নিরামিষের মধ্যে দেখা যাক। এখন রান্নাটা চাপাই। তেলেতে তেজপাতা আর একটু গরম মশলা, গোটা গরম মশলা দিয়ে দিলাম তেলেতে দিয়ে। এবার এর মধ্যে মশলা হিসাবে একটু জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিলাম। একটু জল দেব। মধ্যে দিয়ে দিয়েছি কটা চেরা কাঁচা লঙ্কা। সমস্তটাকে দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। আর কষানোর সময় পটলগুলোকে দিয়েও আর একটু ভালো করে পটলের সাথে কষিয়ে নেব। কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিলাম। এটা যেহেতু হলুদ পড়বে না, একটু একদম সাদা সাদা যাতে না হয় তাই একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিলাম। আবারও একটু জল দিয়ে দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আমি দুধ দিয়ে দেব, অল্প একটু দুধ আগে দিলাম, দিয়ে ভালো করে এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, একটু কষিয়ে নেব। আর এই সময় দিয়ে দেবো একটু পরিমাণ নুন আর মিষ্টি দিয়ে দেবো। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, মিষ্টি মিষ্টি একটু খেতে ভালো লাগে, একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে সমস্ত ব্যাপারটাকে একটু ভালো করে একটু কষিয়ে নেবো আগে।
একটু দুধের সাথে ব্যাপারটাকে কষিয়ে নেব, তারপর বাকি দুধটা দিয়ে ফুটিয়ে নামিয়ে দেবো। সমস্তটা একদম সুন্দর মাখো মাখো হয়ে গেছে। এর মধ্যে এবার ব্যাপারটা একদম হয়ে এসছে, এর মধ্যে এবার বাকি দুধটাকে দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু ফুটিয়ে একটু ঘি দিয়ে ঢাকা দিয়ে নামিয়ে দেবো। একটু গ্রেভি রাখবো, খেতে বেশ ভালো লাগে কিন্তু, এরকম একদম কম মশলায় দারুণ লাগে কিন্তু খেতে। ঘরে দুধটা ছিল, তোমরা জানোই পিসির কাছ থেকে নিয়েছিলাম, সেই পিসির দুধেই ভাবলাম কালকে সিমই হয়েছিল, বেশি করেই বানিয়েছিল, তারপরে একটু দুধ নিরামিষ দিনে তো কী রান্না করবো কী রান্না করবো ভাবতেই পারি না। ঠিক আছে, এর মধ্যে একটু ঘি দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিট মতো, যাতে এটা বেশ হয়ে আসে। নিরামিষ দিনে রান্না করা বড্ড ঝামেলা, প্রত্যেক দিন এক রান্না খেতেও ভালো লাগে না, আর গরমকালে বেশি কিছু রিচ রান্না করাও যায় না। এই জন্য দুধ পটলটা করি, খেতেও ভালো লাগে কারণ আর খুব একটা রিচের হয়ও না। চলো বাকি রান্নাগুলো এবার সেরে নিই। দুধ পটলটা একদম হয়ে গেছে। উচ্ছের চচ্চড়ি এই গরমকালে আমাদের বাড়িতে একটা না একটা উচ্ছে বা নিম পাতা, মানে একটা না একটা তেতোর আইটেম হয়েই থাকে। গরমকালে কিন্তু তেতো খাওয়া খুবই শরীরের পক্ষে উপকার। আজকে তাই বাড়িতে উচ্ছে ছিল, তাই উচ্ছের চচ্চড়ি করে নিলাম, আলু বেগুন আর উচ্ছে দিয়ে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে চচ্চড়িটা কিন্তু খেতে বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। তো হলুদ আর নুন আর মিষ্টি, ব্যাস। গরমকালে যত কম মশলা রান্না করা যায় কিন্তু তত শরীরের পক্ষে ভীষণই উপকারী। চলো নুন দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে মজিয়ে নেবো। লাস্টে একটু মিষ্টি দেবো, ব্যাস নামিয়ে দেবো। আর কোনো মশলাই কিন্তু পড়ে না। ঢাকা দেওয়া থাক এখন। চচ্চড়িটা হয়ে গেছে। তাদের জন্য আর কিছু করবো না, আর একটু করবো আমের টক। দেখো কাঁচা আম সব পেকে যাচ্ছে, এদিকে আমের আটি হয়নি, এত গরম বলে না এসেরও পাকা সেরকম পাকা, কাঁচা আমে পেকে গেছে। এটাকে এবার আমের টকটা করলেই মাদের রান্নাটা মোটামুটি হয়ে যায়।
একটু চা খাবো, কাল থেকে চা খাইনি, তাই একটু চা খাবো। চা চা মনটা চাইছে। এখানে আমের চাটনিটাও হয়ে গেল, এটাকেও নামিয়ে রেখে দেবো। আমগুলোকে একটু ভেঙে ভেঙে দিলে না বেশ মাখো মাখো হয়, খেতে ভালো লাগে। আর আমের টকটাও আমাদের বাড়িতে রেগুলারই হয়ে থাকে। চলো এটাকে নামিয়ে নিই। এই আমাদের এখানে একটা পুকুর আছে, ওখান থেকে এগুলো বেরায়। এর নিচে জানলা দরজা আটকানো আছে নাকি। আর রান্না তো হয়ে গেছে, আমার ডিমের একটু তরকারি করবো আর ঝটপট বানাবো। বানাতে গেছিলাম তো অন্য একটা জিনিস, কিন্তু এক কাণ্ড হলো, দেখা যাক ওটাই করে নেবো যা হয়েছে হয়েছে। এখানে তেজপাতা, গোটা গরম মশলা আর এখানে গোটা জিরে ফোড়ন দেবো। এত গরম পড়েছে না, রান্নাঘরে আর বেশিক্ষণ থাকা যাচ্ছে না। আর আমাদের রান্নাঘরটা এতটাই সূর্যের আলো আসে, ঈশান কোণে না প্রচণ্ড সূর্যের আলো আসে। চলো এটাকে একটু ফোড়নটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিই। পেঁয়াজটাকে দিয়ে হালকা ভাজা ভাজা করে নেবো। ডিমটাকে ফাটাতে গেলাম, ডিমের কুসুমটা পুরো মানে থেতলে গেল। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, সুন্দর করে পেঁয়াজটা গোল্ডেন করে একদম ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা গোল্ডেন করে ভাজা গেছে। এবার এর মধ্যে টমেটো, কাঁচা লঙ্কা, আদা আর হলুদ দিয়ে দিলাম। দিচ্ছি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো কালারের জন্য দিয়ে দিলাম। এবার অল্প অল্প জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। ভালো করে ঢাকা চাপা দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কিন্তু একদম সুন্দরভাবে কষে গেছে। এবার এর মধ্যে জল দিয়ে দেবো, অল্প একটুই জল দেবো, একটা ডিমের মতোই করবো। গরমে না বেশি ডিম খাওয়া যাচ্ছে না। মা বলছিল দুবেলার জন্য করে রাখ, বা একবেলায় দুটো ডিম খাই, ধুর গরমে ভালো লাগে না অত রিচ খেতে। একবেলার মতোই শুনবে না, তাই একবেলার মতো একটু ডিমের তরকারি করে নেবো। সুন্দরভাবে ফুটে গেছে, আর একটু মাখো মাখোই গ্রেভি খেতে কিন্তু বেশ ভালো লাগে। এটাকে একটু ফুটিয়ে নেব, গ্রেভিটাকে একটু ফুটিয়ে নেব ঢাকা দিয়ে। গ্রেভিটা কিন্তু সুন্দরভাবে টক করে ফুটতে শুরু করে দিয়েছে। এবার হচ্ছে এর মধ্যে ডিমটাকে ঢেলে দেবো। কিন্তু এই ডিমের কুসুমটা গোটা থাকলে বেশ ভালো হতো, কিন্তু কী করবো বলো, ই হয়ে গেছে ভাঙতে গিয়ে, এই ফার্স্ট টাইম ভাঙতে গিয়ে, মানে যেদিন গোটা কুসুমের দরকার সেদিনই ভাঙতে গিয়ে এরকম অবস্থা হলো। যাই হোক ওইটাই করে নেবো একদম শর্টকাটে। যাই হোক একাই তো খাবো, হয়ে যাবে। আর বারবার যাই হোক যাই হোক কী করবে। ঢাকা চাপা দিয়ে আরও 2-3 মিনিট রেখে দেবো। একটু গরম মশলা দিলে ভালো হয়, কিন্তু গরম মশলা গুঁড়োটা দেবো না, খুবই গরমে, তাই একটু জায়ফল গুঁড়ো দিয়ে। এই যে ব্যাপারটা ঠিক হয়ে গেছে, দেখো সুন্দরভাবে হয়ে গেছে। এবার এর মধ্যে একটু জায়ফল গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো রান্না। এটাকে অনেকে ডিম তেলানি বলে থাকে, যাই হোক হয়ে গেছে, এটাকে নামিয়ে নিই। দেখতে কিন্তু অপূর্ব হয়েছে। কালকে আমি গুছিয়েছিলাম, মা আজকে আবার সুন্দর করে আবার গুরুদেবদের, মানে কালকে বেলায় গুছিয়েছিল, আজকে না কালকে বেলায়। যাই হোক আমার পুজো দেওয়া কমপ্লিট হলো। আর এখন ধুতরা ফুল অনেকই ফুটছে, আর ফুলগুলো না দিয়েও এখন সাজিয়ে লাভ হচ্ছে না, মানে কিছুক্ষণ রাখলে এত শুকিয়ে যাচ্ছে যে আর দেখতে ভালো লাগছে না। সেই করে বেরালাম শুধু ঠাকুরের থালা নেবো আর কয়েকটা ক্রিম নিতে হবে, শেষ হয়ে গেছে, এগুলো নিয়ে তারপর বাড়ি ক্রিমটা নেওয়ার ছিল, নিলাম। তো গেলাম বাইরে, প্রচণ্ড গরম, আর এত গরম লাগছে, পুরো ফাটা গাগুলো জ্বলছে, রোদ্দুরে একটু পা বেরালেই জ্বালা করছে, মুখটাকে পুরো ঢেকে বেরালে ঠিক ছিল। চলো বাড়ি যাই। ঘড়িতে এখন 11:30 বেজে গেছে, এখন 11:45 বাজে। চারটে থালা নিয়ে এলাম। যেখান থেকে আমরা স্টিলের বাসন আনি না, সেখানকার দোকানের থালাগুলো ভালো, এগুলো ভালো না, খুব একটা পাতলা, কিন্তু লাগবে, তাই চারটে পাতলাই নিয়ে এলাম। সব দোকান বন্ধ, গরমের জন্য সবাই দোকান বন্ধ রেখেছে। থাক ঠাকুর ঘরে এটা রেখে দিই। বাড়ি এসে গ্লুকন ডি, নুন আর চিনি দিয়ে মা একটু জল করে দিল, এটা খেয়ে নিই। বাড়ি এসে ফ্রেশ হয়ে একটু শুয়েছিলাম, এখন খিদে খিদে পাচ্ছে, মা বলছে একেবারে খেতে দিয়ে দাও, তাই এখন লাঞ্চটা করে নেবো। কোথা থেকে এসে বেরিয়ে এসে না একদম খেতে ইচ্ছা করে না, একটু বসে রেস্ট নিয়ে তারপর খাবো। আজকে নিচেই ভাত নিয়ে চলে এসেছি মা আর আমি। উপরে বিশাল গরম জানো না, থাকা যাচ্ছে না, একবারে খাবার টাবার নিয়ে নিচের ঘরেই চলে এলাম। এখন ঘড়িতে 3:45 মতো বাজে, আর তোমাদের মা এখন বসে সিমুই বানাচ্ছে। আমি নিচে একটু শুয়েছিলাম, তা হঠাৎ করে উপরে এসে দেখি কি কিসের আওয়াজ হচ্ছে, দেখি মা এখন বসে সিমুই বানাচ্ছে। কারণ মতো দুধ আমাদের বাড়িতে কেউ খায় না জানো তো, তা আমাদের একটা পিসি আগে যার কাছে দুধ দিতাম, কালকে হঠাৎ করেই এসেছিলো। দা উনি দুধ যদি বেশি থাকে তখন আসে যে বৌমা একটু নেবে, বয়স্ক মানুষ তো, তাই মা নেয়। আবার অনেক সময় হয়তো নেয়ও না, যে না এখন লাগবে না, তাই কালকে বলছিল বলে মা নিয়েছিল, তাই আজকে বাবাকে দিয়ে সিমুই আনিয়েছি। ওনার দুধটা খুব একটা ভালো না, মানে দুধ তো না মনে হচ্ছে জল পুরো, ওর জন্য ভেবেছিলাম দুধ নিলে দই করবো, তা মা বলে এতটাই জল তাতে দই হবে না, হচ্ছে সিমুই করে খেয়ে নি, বেকার দুধটাই নষ্ট হবে, তাই সিমুই করছে মা এখন। আর এখন ঘড়িতে 4টে বাজতে 5 মিনিট হয়েছে, তোমাদের কী টাইম বললাম। তাই চলো নিচে চলে যাবো। আমি দেখতেই এসেছিলাম মাকে, মা কী করছে। এত গরম, উপরে থাকা যাচ্ছে না, 2 মিনিট থাকলেই মনে হচ্ছে জীবন নষ্টগত, জীবন বেরিয়ে যাবে। চলো, জীবন নষ্টগত, পা নষ্টগত। চলো গরমে ভুলভাল বকছি, চলো নিচে যাই, একটা জলের বোতল নিয়ে যাই, ফ্রিজ থেকে জলের বোতল বার করে নিয়ে নিচে যাই। এখন পড়ার টাইম 5টায় করে দিয়েছে, তাই হাতে অনেক সময় আছে এখন।
প্রত্যেক দিনের ন্যায় পড়িয়ে এসে আর এই মুড়িটা যদি চানাচুর দিয়ে মাখা মুড়িটা না পায় না, যেন আমার সন্ধ্যেটা কাটে না। তা মাও মুড়ি মেখে নিয়ে চলে এসেছে, এর মধ্যে একটু তেল, একটু নুন আর একটু চানাচুর, ব্যাস এই দিলেই আমার এক থালা মুড়ি খাওয়া হয়ে যাবে। এটা অবশ্য আমি একা খাবো না, মাও খাবে।